আমরা কি আমাদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করতে চাই তাহলে প্রথম যে কাজটা সেটা হলো সময়কে মূল্যায়ন করা কি কাজ ভাই সময়কে মূল্যায়ন করতে গেলে মোবাইল ফোনের ব্যবহার প্রয়োজনের অতিরিক্ত ব্যবহারটা বন্ধ করতে হবে মোবাইল ফোনের প্রয়োজন যতটুকু এতটুকু ব্যবহার ঠিক আছে এর পরে অতিরিক্ত ব্যবহার করতে যাবেন না সময় নষ্ট হবে মস্তিষ্কও নষ্ট হয়ে যাবে বহু হাফেজে কোরআন এখন দিন দিন কোরআন ভুলে যাচ্ছে এর অন্যতম একটা কারণ মোবাইল ফোন কিছু আহলুল বলদ বলতে পারে দলিল দেন বলবো এটা দলিল নাই বিনা দলিল হক কথা আর এই দলিল বুঝতে হলে সাইকিস্টের কাছে যান ডক্টরের কাছে যান তিনি বুঝাবেন যে মোবাইল ফোনের আসক্তির কারণে মেমরি কিভাবে দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে তো আমাদের দেশে একটা প্রবলেম দেখা যাচ্ছে আমরা ডিগ্রি সার্টিফিকেট অর্জন করছি কিন্তু সৃজনশীলতা তৈরি হচ্ছে না সৃজনশীলতা তৈরি হচ্ছে না এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এবং আমাদের বাচ্চা কাচ্চাদের অবস্থা আরও বেশি ভয়ঙ্কর একটা শিশু বাচ্চাকে মোবাইল ফোন দেখানো ছাড়া মা ভাতও খাওয়াতে যাচ্ছেন না এতে করে তার মেমোরিটা ছোটোবেলাতেই ড্যামেজ হয়ে যাচ্ছে আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছি এদের একটা বড় অংশই দিনের একটা বড় অংশ মোবাইল ফোনে পড়ে থাকে এই কারণে একটা পড়া তারা বেশিদিন মনে রাখতে পারছে না আমরা নিজেরাও ভুক্তভোগী একসময় পুরাণের যে কোনো পৃষ্ঠার যে কোনো আয়াত অনেক সময় নাম্বার সহ বলে দিতে পারতাম কিন্তু এই মোবাইল ফোনের ব্যবহারের কারণে আস্তে আস্তে আমরাও দেখা যাচ্ছে আয়াত বলতে গিয়ে ভুল করছি হারিসের রেফারেন্স দিতে গিয়ে ভুল করছি অনেক চিন্তা করেছিলাম যে এর পিছনে কারণটা কি আমরা তো মোজা হাদা করে যাচ্ছি কারণটা কি কারণটা হচ্ছে ডিভাইস এর অতিরিক্ত ব্যবহার আল্লাহর প্রয়োজন যতটুকু এতটুকু এর অতিরিক্ত মোবাইল ফোন আজকে থেকে আর না আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম সবাইকে ব্যবহার করতে হবে না একটা বিষয় যদি সামনে চলে আসে এই বিষয়টাকে নিয়ে সবাইকে কথা বলতে হবে না সবাইকে পোস্ট দিতে হবে না সবাইকে লিখতে হবে না সবাইকে শেয়ার করতে হবে না যারা ওই বিষয়ে বিশেষজ্ঞ তারা সেই বিষয়ে কথা বলবেন চান যখন আমরা বিশেষজ্ঞদের থেকে আম সবার কাছে একটা দায়িত্ব দিয়ে দিই সবাই যে যার মতো করে বলতে থাকে তখন ওই বিষয়ের মৌলিকতা নষ্ট হয়ে যায় এ কারণে আপনি দেখবেন বাংলাদেশের মতো জায়গায় এই জাতিটার একটা মৌলিক সমস্যা হচ্ছে কোনো ইস্যুই সাত দিনের বেশি স্টে করে না অক্টোবর মাসের শুরুর দিকে তিন থেকে ছয় তারিখের দিকে আমরা যেভাবে হেউরমাতুল আকসা বাইতুল মোকাদ্দ প্যালেস্টাইন গাজা জেরুজালেম এগুলো নিয়ে যেমন সরব ছিলাম আস্তে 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 আমরা এগুলো থেকে দূরে সরে গেলাম আমরা ভুলে গেলাম কারণ কি কারণ আমরা হয়ে গেছে একটা ইস্যু পাগল জাতি এর অন্যতম একটা কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে গঠনমূলক ব্যবহার এটা আমরা সবাই জানি না আমরা বুঝি না আমরা কি ব্যবহার করছি কেন করছি কিভাবে করা উচিত যদি সরকার থেকে একটা নীতিমানা দেওয়া হতো আর একটা যোগ্যতার মানদণ্ড দেওয়া হতো যে এই যোগ্যতা না না অর্জন করা পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবে তাহলে দেখতেন সমাজটা সুশৃঙ্খল রয়েছে তো প্রথমে এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে একটা বিষয় সচেতন করা যে আপনার মেধা আপনার সময় আপনার প্রতিভা এই পুরো বিষয়গুলো এখন মোবাইল ফোন খেয়ে ফেলছে আপনাদের এখন এখান থেকে বের হওয়ার আপনার কাছে পথ যেহেতু নাই অতএব যতটুকু ইউজ করতে আপনি পারেন প্রয়োজনে অতটুকু ইউজ করবেন বাকি সময় ফোনে পরে থাকবেন না রাজি আছি কারণ আমরা বলেছিলাম আয়াত শুরুতে একটা আয়াত বলেছিলাম আল্লাপাক কোন জাতির অবস্থা ততদিন পর্যন্ত পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা কি বলেন নিজেদের অবস্থা পরিবর্তনে চেষ্টা করে তাহলে প্রথম পরিবর্তনটা শুরু হোক আপনার সময়কে মূল্যায়ন থেকে আল্লাহ পাক অফিক দান করেন আল্লাহ পাক কিন্তু সূরা আসরে বলেছেন বলে আসুরি আসরি সময়ের কসম মহাকালের কসম সময়ের কসম ইননাল আমি আল্লাহ সময়ের কসম করে বলছি পুরো মানবজাতি ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযিনা আমানু তারা ব্যতীত যারা ইমান এনেছে ওয়া আমিলুস সলিহাত এবং শতামল সম্পাদন করেছে ওয়া তাওয়াসাবিল হক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাবিস সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে তবে পাক এখানে সময়কে মূল্যায়ন করতে বলেছে তো যদি আমরা জাতিগতভাবে পরিবর্তন চাই এবং এই বিশ্বে আবারও সেই আগের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই সবার আগে সময়কে মূল্যায়ন করতে হবে আল্লাপাক আর আরে সময়কে মূল্যায়নের পথে বাধাই হচ্ছে স্মার্টফোন কিভাবে আমার আজকের আলোচনার টপিক কিন্তু স্মার্টফোন না শুরু করলাম কারণ আপনার অনেকেই ফোন বের করে দাঁড়িয়ে আছে সেলফি তোলার জন্যে ভিডিও করার জন্যে এগুলো দিয়ে গাজাবাসীর কোনো উপকার নাই এইসব করে সারা বিশ্বে নির্যাতিত উম্মার তাদের রক্তের ঋণ শোধ হবে না এগুলো করে আমাদের মজলুম বন্ধের ইজ্জতের বদলা নেওয়া যাবে না এগুলো করে আমাদের ভাইদেরকে যে মেরে হত্যা করা হচ্ছে বা এখনো এখনো হচ্ছে ভবিষ্যতেও হয়তো হবে অতীতেও হয়েছে এই ঋণ আপনি এইসব শোডাউন করে শোধ করতে পারবেন না এগুলো মৌলিক কাজ নয় এগুলো মৌলিক কোনো কাজ নয় এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত শোডাউন করতে গিয়ে উপকারের চেয়ে ক্ষতি হয়ে যায় বেশি কারণ আপনারা একটু চোখ কান খোলা রেখে দেখবেন যাদেরকে নিয়েই শোডাউন বেশি করা হয়েছে আপনারা তাদেরকে ধরে রাখতে পারেন নাই কি বুঝলেন কথা কেউ বুঝে ঠিক বলছে কেউ না বুঝে ঠিক বলছে যাদেরকে নিয়ে আপনারা বেশি বেশি শোডাউন করেছেন তাদেরকে আপনারা ধরে রাখতে পারেন নাই তাহলে এখন সেই শূন্য স্থানগুলো কি কে পূরণ করবে যারা শোডাউন করতো তারা কি পূরণ করতে পেরেছে না অতএব এগুলো বন্ধ করেন মৌলিক কাজ করি মৌলিক কাজ হচ্ছে আমরা জাতিটাকে পরিবর্তন করতে চাই কি চাই না পরিবর্তনের দরকার আছে কি নাই আমাদেরকে সবকিছু সুন্দর চলছে যদি বাহিরের চোখ দিয়ে দেখেন তাহলে মনে হবে হ্যাঁ সব সুন্দর চলছে তাই না মসজিদ আছে আমাদের মাদ্রাসা আছে আমাদের আমরা মুসলমান ক্যালিমা পড়েছি ইলা পড়েছি মুহাম্মদুর রসুল্লাহ পড়েছি আমরা মাসা আমাদের বোনরা পর্দা করে আপনারা ওয়াজ আসছেন ইত্যাদি ইত্যাদি আপনারা যদি বাহিরের চোখ দিয়ে দেখেন মনে হবে সব ঠিকই আছে কিন্তু আমাদের এই বাহিরের চোখের বাহিরেও ভিতরে একটা চোখ আছে এটাকে বিশ্বাস করেন বাহিরের চোখ দিয়ে যদি দেখেন তাহলে মনে হবে সব ঠিক আছে কেমন মসজিদ আছে মাদ্রাসা আছে আমাদের আপনাদের ওলামাইকাম আছেন আমাদের ইসলামের বই পুস্তক লেখা হচ্ছে আপনারা নামাজ পড়ছেন কেউ কেউ জাকাত দিচ্ছে আমাদের বোনরা পর্দা করছে আমাদের ভাইরা ওয়াজ মাহফিলে আসছে এভরিথিং ইজ গোয়িং ফাইন আপনার কাছে এটা মনে হবে যে সব ঠিকই আছে তাই না কিন্তু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে আপনি বুঝবেন যে এই সব ঠিকের অন্তরালে আসলে ঠিক নাই আগে আপনাকে বুঝাচ্ছি ভিতরের চোখটা কি তারপরে বুঝাবো কিভাবে সব ঠিক নাই ভিতরের চোখটা বুঝতে হলে আপনাকে সোরা কাহ করতে হবে কোন সোনা ভাই আরো জোরে বলে কনসুরা নবী সাল আলী হাসাল্লাম বলেন সল্লাহ আলী হাসাল্লাম যখনই নাম আসবে পড়বেন সাল্লাল্লাহু আলী আসাল্লাম দশ নাকি হবে ইনশাআল্লাহ দশটা গোনা মাফ হবে ইনশাআল্লাহ দশ বার আল্লাহ রহম করবেন ইনশাআল্লাহ এবং আপনার মর্যাদা গুণ বাড়ায় যাবে ইনশাআল্লাহ যখনই নবী মোহাম্মদের নাম আসবে পড়বেন সাল্লু আলি আসাল্লাম যে যত বেশি দরুদ পড়ে সে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তত নিশ্চিন্তে টেনশন ফ্রি জীবনযাপন করবে ইনশাআল্লাহ ওই দলিল গুলো ইনশাল্লাহ আরেক দিব আজকে এটা আলোচনার টপিক নয় এখন নবী সালী হাসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সুরা কাহাফ তেলাওয়াত করে কোন দিনে ভাই তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনার জীবন আপনার এই সময়টা আল্লাহবুল আলমিন নূর দিয়ে ভরে দিবেন সুখার আল্লাহ আরেকটা হারিসা আসছে নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত অথবা শেষের দশটা আয়াত আরেকটা বর্ণনা আসছে প্রথম তিনটা আয়াত মানে প্রথম দশ বা প্রথম তিন বা প্রথম তিন দশ শেষের দশ সবগুলোই এগুলো যারা মুখস্থ করবে আমল করবে পাঠ করবে তার জীবদ্দশায় দশায় যদি দাজ্জালও বের হয় সেই দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না এই সুরাটাকে নবী সাল্লাম আলিমাসাল্লাম দাজ্জালের সাথে সম্পৃক্ত করেছেন অন্য সুরাকে করেন নাই এই সুরাটা যখন আপনি পড়বেন অর্থ সহ আপনি দেখবেন এখানে চারটা গল্প আছে কয়টা ভাই এটাকে গল্প বলা ঠিক না এটা হলো সত্য ঘটনা এটা কি সত্য ঘটনা একটা হচ্ছে কাহাফের ঘটনা গুহাবাসীর দুই নাম্বার হচ্ছে দুই বন্ধুর ঘটনা একজন ধনী বিত্তশালী আর একজন প্রতিদরিদ্র ইমানদার কহর পড়েছিলেন কি পড়া হয়েছিল তিন নাম্বার হচ্ছে জুলকার নাইন তার ঘটনা নাম শুনেছেন আর চার নাম্বার হচ্ছে নবী মুসা আলি ইসালাম এবং খেদের আলি ইসালামের ঘটনা তো চারটা ঘটনা তো আজকে বলার সময় নাই একটা খালি বলছি কেন বলছি আপনাকে বোঝাতে চাচ্ছি বাহিরের চোখ বাহিরের কান এগুলোর ভিতরেও একটা ভিতরের চোখ আছে ভিতরের কান আছে ওইটা যার জিন্দা আছে তার কলবে আল্লাহ নূর আছে ইনশাল ওইটা যার জিন্দা নাই তার কাছে বাহিরের চোখ দিয়ে মনে হবে সব ঠিক চলছে বাহিরের চোখ বাহিরের চোখ দিয়ে যে দেখে সে মনে করবে বিশ্বটা পুরো আগায় যাচ্ছে উন্নতির দিকে অগ্রগতির দিকে আর যার ভিতরের কলমের চোখটা জিন্দা সে দেখবে যে পুরো বিশ্ব আগায় যাচ্ছে আগায়ামতের দিকে চোখ দিয়ে যে বাহিরের দেখে সে মনে করবে যে বিশ্ব রাজনীতির মনে হয় খুব সুন্দর অবস্থা আর ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি বুঝবেন বিশ্ব রাজনীতি যাচ্ছে একটা মালহামার দিকে বাইরের চোখ দিয়ে দেখবেন মনে হবে সব সুন্দর চলছে আমরা হালাল খাচ্ছি আর ভিতরের চোখ দিয়ে দেখলে দেখবেন যে নব্বই ভাগ মানুষের রিজিক হারাম বাইরের চোখ দিয়ে দেখলে আপনি মনে করবেন মেয়েরা এগিয়ে যাচ্ছে মাসা আল্লাহ কত উন্নতি অগ্রগতি নারী জাগরণ আন্দোলন আর চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন মেয়েরা আগাচ্ছে ঠিকই কিন্তু আস্তে আস্তে তারা জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে বাইরের চোখ দিয়ে আপনি দেখবেন মুসলিমদের সংখ্যা প্রচুর আমাদের ভয় কিসে এত সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি ভিতরে চোখ দিয়ে দেখলে বুঝবেন প্রকৃত পাক্কা সংখ্যা হাতে গোনা যায় বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে যে অনেকে তো বিশুদ্ধ দাওয়াত দিয়ে বাইরের চোখ দিয়ে দেখবেন মনে হবে যে মুসলমানরা হয়তো নির্যাতিত হচ্ছে ওরা কখনো ঘুরে দাঁড়াতে পারবে না ওরা মনে হয় শেষ হয়ে যাবে ভিতরে চোখ দিয়ে দেখলে বুঝবেন মুসলমানরা অচিরেই বাইতুল মোকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ আমি বুঝাতে চাচ্ছি বাইরের চোখ আর ভিতরের চোখ এক ভিতরের চোখ খুলবে কোন সুরায় ওই সুরার মধ্যে কয়টা গল্প আছে তার মধ্যে একটা হচ্ছে নবী মুসা এবং খিদির আলী ইসালামের গল্প এইটা একটু শেয়ার করতে চাই লোভ সামলাতে পারছি না করবো নবী মুসা আলি একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মুসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলী ইসলাম বলছেন না আমার জনমতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর ওহি আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল্লা আলমিন বললেন মৌসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুফান আল্লাহ নবী মুসা আলি ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্ধা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য তো আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফে ইসলাম চান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেমা পর্যন্ত পৌঁছাতে চান না তিন ঘন্টা বক্তব্য শুনতে রাজি আছেন কিন্তু আপনারা তিন ঘন্টা কোরআন তেলাবাদ করতে চান না এই কি সমস্যা আমাকে রাগ হইতে বাধ্য করেন না রাগ করতে বাধ্য করেন না রাগ রাগ হইলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না বসেন ওখানে বসে যান আচ্ছা বা এদিকে তাকাই আমরা এই যে আলোচনার পরিবেশগুলো নষ্ট করা হচ্ছে আমি এগুলোই খুব পছন্দ করি এই জন্য আমি বারবার মাহফিল কমিটিকে বলি যে ভাই আপনারা মসজিদে আয়োজন করেন মসজিদের ভিতরে করেন জুমার খুতবায় আমাকে নেন খুদ্বার পরে আলোচনা নেন বা বাদ মাগরিব নেন বা হালাকায় নেন যতগুলো মাহফিলে গিয়েছি এই জিনিসগুলো দেখেছি হুল্লা চিল্লাফল্লা শোডাউন সেলফি ইত্যাদি ইত্যাদি বক্তা হাঁটতে ঢুকতেই তার হিমশিম খেতে হচ্ছে তার গায়ের উপর মানুষ হুম রেখে পড়ছে এগুলো কোনোভাবেই ইসলামের আচরণ না এগুলো এগুলো উল্টা মানুষের কষ্ট দেওয়ার ব্যাপারটা বুঝেন এখানে আল্লাহ এবং তেরাসুলের কথা হচ্ছে একটা মজলিসে আল্লাহ এবং তেরাসুলের কথা হচ্ছিল একজন স্বরে কথা বলেছেন একজন সাহাবি। আয়াত নাজিল হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে যেখানে নবী কথা বলেন তার কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর উঁচু করো না লা চার স্যোয়া যাকম ফৌকা সাউতিন নবী বলে এত তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর রুচু করো না তাহলে কি হবে তোমাদের আমল নামার ডিলেট হয়ে যাবে আমল নামার সব নেক আমল নষ্ট হয়ে যাবে তোমরা টেরি পাবে না নাউজুবিল্লাহ আমরা কি কিছু মনেই করি না আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন আমিন আরে এটা কি হয় সমস্যা আলোচনার প্রসঙ্গটা হারিয়ে ফেলা যায় এটা আপনারা যখন আলোচনা করবেন বুঝতে পারবেন আলোচনা একটা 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 কন্টেন্ট থাকে একটা ধারা থাকে এই ধারাটা বিঘ্নিত হলে আবার শুরু করতে হয় শুরু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন বুঝ দান করেন কষ্ট করে আসছেন যেখানে জায়গা পেয়েছেন এক ইঞ্চি ওখানে দাঁড়িয়ে যাবেন নড়াচড়া হবে না আলোচনা ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে তারপরে আপনারা নড়াচড়া করবেন ইনশাল্লাহ ঠিক আছে ভাই আর যাদের কোনো প্রশ্ন থাকবে একটু লিখিত আকারে আমাদের ভাইদেরকে দিবেন শেষে আমরা কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ হতে কোথায় ছিলাম আচ্ছা কোথায় বলেন মাসাল্লাহ আমাদের শ্রোতার অনেক বিচক্ষণ আল্লাহাক তাদেরকে কবুল করেন আল্লাহাক আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আপনাদেরকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন তো নবী মুসা আলী ইসলাম কি বলেছিলেন জ্ঞানী মানুষ তাই তো তো যখন আল্লাহ পাক বললেন যে না আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন ইলম অর্জনের জন্য কি করবেন সফর করবেন আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎ মাদ্রাসায় যাবেন সহবত নিবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা আমরা বুঝি বুঝি না না ইসলাম জিনিস বিশ্বাস করেন আমরা বুঝি না তো যাই হোক তো মুসা আল ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবুও আমি সফর করবো তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমাউল বা বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিক ভাবেও নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তোবা ভৌগোলিক ভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আলম আল্লাহ ভালো জানেন তাহলে ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি এই ফ্রি ফায়ার এই মেয়ের প্রতি আসক্তি ফ্রিমিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে চলে উমর জামার মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে পারবেন না ইনশাল্লাহ দুঃখজনক হচ্ছে আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন বিবেক দিয়ে চিন্তা করছেন না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন না লিখালিখি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কি করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কায়েম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটা লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাকটিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে চাহিলে দূর করা অনেক কঠিন তো এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাঁধে নেবেন উম্মার বিজয় হয়ে যাবে চা আল্লাহ আল্লাহাকে আমাদের কবুল করেন নাবিন যুবক একজন একজনকে সাথে নিয়ে হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দেই তার নাম হচ্ছে বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে এই যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে গেছেন আপনারা পড়েন নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইতুল মোকাদ্দ জয় হলো বনু ইসলাই সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের স্বার্থে সূর্যকে থামিয়ে দিলেন সুফান মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হাদিস সাক্ষী আছে আবার অচিরেই নবী সাল আলী হাসালাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তারপরের দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মতো তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন তো ওইদিকে আমরা যাচ্ছি না এখন শুরু করলেন চলতে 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 তিনি ওই ওইমাউল বা কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলেন আরে আমাকে এতদিন বলো নি কেন এতক্ষণ বলো কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খেদের আলি ইসলাম শব্দের অর্থ শ্যামল খিদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত তো খিদির মানে শ্যামল সবুজ আলি ইসালাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলি গিয়ে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ তো মুসা আলি বলছেন আমি মুসা তখন খিদির আলাইহিস বলছেন তুমি কি বনু ইসরাঈলের মুসা তুমি কি বনু ইসরাঈলের মুসা মানে বুঝাতে চাচ্ছি খিদির আলাইহিস সালাম বনু ইসরাঈলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরাঈলদের মধ্যে নন তিনি বনু ইসরাঈলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে বনু কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাসাল্লাম রুম উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে হবার চেষ্টা করতে হবে তো এখন খিদর আলাইহিস সালাম কে নবী موسی আলাইহিস সালাম বলছেন যে হাল এজাল্লুকা আলা আন তুআল্লিমানি مما علিমতা দে আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আর্টণা ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শেখাবেন দেখেন একজন নবীই কথা বলছেন আর আমাদের তো মাসা আল্লাহ ওই যে বললাম জ্ঞান শাইকার কোনো ফিকির নাই ছয় মাসে একটা কোর্স করতে পারি না কোরআন তেলওয়াজ শিখবো তিন মাসে কোর্স করতে পারি না তিন ঘন্টা ওয়াজ শুনতে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই